এমন আছে একটি এই দূরটি পড়ে জীবনে একবার যদি পড়েন আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি হয়েছেন মনে হয় প্রশ্ন কেমন পড়ছে নাকি তবে এই দূরদের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই দূরতটি পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহা আল্লাহ বলেন আমাদের অনেকের অনেক গোপন রোগ আছে এমন এমনকি বলতে পারবেন যে গোপন রোগ নাই অনেকেই গোপন গোপন নিয়ে আমরা বয়ে বেড়াই আমাদের ভেতরটাকে করে দিচ্ছে এই রোগ অনেকে তো কারোর কাছে বলতেও পারে না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যায় হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার রোগ কি নির্ণয় করতে পারছে না আপনার কি রূপ এটা নির্ণয় করতে পারছেন না এই জন্য এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সার্কার করে দেয় ইট সেলফ ইনসাইড কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি যদি আপনি জীবনে একবার পড়তে পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ পরে একটি দরুদ প্রত্যেকটি দরুদের আলাদা আলাদা ফজিলত আছে নামাজের মধ্যে আমরা দরুদ পড়েনি আল্লাহম সাল্লাহ আলা মোহাম্মদ ও আলাহ আলী আহম্ম দুরুদেই ব্রাহিম সর্বোত্তম দুরুদ এই দুরুত্বের আলাদা ফজিলত আছে তারপর আরো দুরুত্ত হাজারই আছে দুরুত্বে না আছে সব দরুদের মধ্যেই আলাদা আলাদা একটি কি আছে ফজিলত আছে কিন্তু এমন একটি দরুদ রয়েছে দুরুত্বটি পরে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ পটেন এমন একটি দুরুৎ বিশ্বরী বললেন যে ব্যক্তি আমার ওপর একবার দুরুদ পড়ে তার জন্য দশটির রহমত তার ওপর বর্ষিত হয় কয়টি রহমত দশটির রহমত বর্ষিত হয় দশটি গুনা মাফ করে দেওয়া হয় এবং দশ গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেওয়া হয় আপনার এখন সমাজে যে মর্যাদা আছে আপনার যে সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে 10 গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেয়া হবে একটি দরুদ পড়ার কারণে এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিশ্বনবী বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মান সললা আলাইহা ওয়াহিদান সললা الله علیহি যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তার উপর 10টি রহমত বর্ষিত হয় সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন কোন মানুষ যখন আমার উপর দরুদ পড়ে এই দরুদ আমার কাছে ফেরেশতারা তার নাম তার ঠিকানা সহ তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেয়া হয় সোহান আল্লাহ বলতে পারলেন না অর্থাৎ আপনি এখন দূরত পড়ছেন আপনার নাম এবং আপনার ঠিকানা সহ আপনার বাবার নাম সহ ফেরেস তারা এই দরুদ নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় এই দরুদটা কারণ দরুদ এটা এমন একটা আমল বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দূরত পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এই একটি দূরত যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দূরত তবে আমলটি করতে হবে ইয়াকিন আর এখলাসের সাথে কারণ প্রত্যেকটি আমল বা বুলিয়াতের জন্য শর্ত হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট হান্ড্রেড এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে এজন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান